বিষয় দেওয়া হয়েছে বর্তমান সমাজ। বর্তমান সমাজ লইয়া যদি আলোচনা করি আমরা, তো পয়লা নম্বর তো সকলরে ধরা লাগে। বর্তমান সমাজের মাত যদি মাতি ফয়লাও মাতি ই এলাকার রাস্তা নাই, অর্থাৎ বুঝার ই এলাকার মানুষের রাস্তাঘাটে ওখান বুঝার ই এলাকার মানুষের নিয়ত সফা নাই। সমাজের বাস্তবতা ওটা নাই। এই এলাকার মানুষের রাস্তা পাইলে উন্নত হয়ে যাবা, ডেভেলপড হয়ে যাবা। এই পশ্চিম পার নানি কান পশ্চিম পাড়ার মানুষের রাস্তা হয়ে গেলে ফুরিন বালা জায়গাত বিয়া হয়ে দিবা, ফুয়াইন তোর বিয়া বালা জায়গাত হইব। অফুক পাড়ার মানুষ এইখান সহ্য করতে পারেন না। ও সমাজ পয়লা নম্বর। যেহেতু সমাজেরও আলোচনা করতাম ইনশাআল্লাহ, মাথায় রাগ করেন আর বালা ফাইন আর বেজার হই আমি বুধ হই আর না, তবে আমার মাথা লাগে। আমরা ওয়াজ নসিহত ফ্যাশন না, আমি গত জলসাত হইছি আর প্রায় জলসাত হই এখন যে ওয়াজ আমরা ফ্যাশন না, সমাজ বদলাইবা চিন্তা হইত। ওয়াজ নসিহত তো তার লাগে আমরা করাই না। ও যে আই কোনো বুয়াত রাত দশটার উপরে বাজে, এই মুরব্বী হালত তো ইনো বোয়ার কথা নাই, আরাম করতা বিছনা। কিন্তু শুধু আপনার আর মায়া মহব্বতর খাতিরে দিনের খাতিরে অনুবোয়াত নান মাতই না কোনো বোয়াত দানরে কষ্ট দিয়া বোয়াত যে আমার সমাজ গুণ বদলক, আমার সমাজের মানুষ আল্লাহওয়ালা হোক, আমার সমাজের মানুষ দিনদার ইমানদার মুত্তকি হোক, ওখান নানি এ সমাজ আর হইল নি। এই সমাজের মানুষে বালা জিনিস সহ্য করতে পারে না, এই সমাজের মানুষে আল্লাহ আল্লাহ বালা হয় না, এই সমাজের মানুষে বালা পায় চুরি, নাফরমানি, দিনা, বেবিচার, মারামারি, খাটাখাটি, হিংসা, বিদ্বেষ একটা। এর লাগে আমরা সমাজ যত দিন যার অধঃপতন যার, আর তারার জাতি উন্নত যার। আমরা সমাজের মানুষটার পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, অথচ যেথায় ফাত্তাত খাইতা ফাত্তা তাকিতা ফাত্তা কাপড় পিন্দিতা ফাত্তা দিয়ে কাপড় বানাইয়া পিন্দিতা। ওতারে আমরা সভ্যতা শিকাইলাম, মানবতা শিকাইলাম, ফাত্তাত তাকি থালো খাওয়া শিকাইলাম, ফাত্তার পরিবর্তে কাপড় পিন্ধা শিকাইলাম। এখন তারা আমরা তাকি মডার্ন, তারা আমরা তাকি উন্নত, তারা লেট্রিন বাথরুম রাস্তাঘাট সব উন্নত। জাস্ট আমরার যে সম্প্রদায় আছে আমরা সবচাইতে নিম্ন। এখানে আমরার মাইন্ড দিনদারি মাইন্ড নাই, আমরার মাইন্ডটি কইল দিলাফিল্লা খান সোজা মাইন্ড, জিনা সোজা দিলাফিল্লা খান সোজা মাইন্ড।
এর লাগে আমরা জাতি আমরা পরিবর্তন করা দরকার। যুব সমাজ প্রত্যেকের দিন লইয়া বাঁচা দরকার। ইলা জবানা ইলা আলিমকল হইতাই নাই, দাওয়াত দিয়া হইতাই নাই, ইতা নাই, এখনো তো নাই। বাস্তবতা ওখান এখন কোন মেসা বকলে ইমামতি ছাড়িয়া মাদ্রাসা থোড়ানি ছাড়িয়া বেঙ্গলোর যার, চেন্নাই যার, দুবাই যার, কুয়েত যার, কাতার যার, কেন five thousand, six thousand, seven thousand, ten thousand monthly বেতন দিয়া, স্যালারি দিয়া না হে চলতো না তার ফ্যামিলি চলে। এখন কিতা করতো বেটায়? এর মাঝেও আটা লাগে, সেক্রেটারিরে ফোন এক তিনবার দেওয়া লাগে, তার বেটার কিয়ালও নাই, মাস যে ফুরের কিয়ালও নাই, মনে করছে গুলাম রাখিয়া তৈছি তো এমনি ফোন করবো নিব। কিন্তু ইনসাফ হইল পঁচিশ ইমামর মাস ফুরবার পাঁচ দিন আগে বেতন মেসাবর টেবুলে যেত। আর আরে সেক্রেটারি সাহেব বাড়িতে আসেননি, কিতা হইছে? ইউদানে মাদানে আমার বাড়ি ভাই কিথা, বাবা রে বাবা, কাহা কা আমির আ গায়া। হ্যাঁ, এর লাগি সমাজ বদলেন না। অর্থাৎ আমরা যে মেম্বর কি দিন শুরু হয়েছে এই মেম্বরের জিম্মাদারটা আমরা মূল্যায়ন করিয়েন না। যে মেম্বরটা কি দিন উম্মতে মুহাম্মদিয়া পাইছে, গোটা পৃথিবীর মানব সভ্যতা সভ্যতা শিখিছে, গোটা পৃথিবীর মানুষে হিংসার কি মহব্বত শিখিছে, গোটা পৃথিবীর মানব সভ্যতা খুনাখুনি বাদ দিছে, ও মেম্বর দাঁড়ানেওয়ালা বাচ্চারে আমরা মূল্যায়ন করা জানি না। এর লাগিয়া আমরা জাতি যত দিন যার পিছনে পড়ে আর তারার জাতি উন্নত যার। অর্থাৎ উনিশ নভেম্বর আমি আপনারা চিপর সাঙ্গনের ভিতরে এক জায়গাত প্রোগ্রামও আসলাম, সদরবন হইন জায়গার নাম। আপনারা সমষ্টির মহামান্য এম এল এ জনাব নিজামুদ্দিন চৌধুরী সাহেবর ছেলে সাদিক ভাইয়ে আমার দাঁড়ত হইয়া এখন কথা কইছিলা, আর খানো বান্ধা রইছে। যুবক অকলরে সম্বোধন করিয়া কইছিলা বলে আমরা এতটুকু নিম্ন মন মানসিকতার মানুষ যে আইজ অবধি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা কোন সম্প্রদায়ের কোনো হিন্দু যুবক বা ছেলে তারার ধর্মগুরু লইয়া কোনো ভিডিও বানাইতে দেখছেন নি? সারা কইছেন না, আপনারা দেখছেন নি? কিন্তু আমার সমাজের যুব সমাজে দুই টাকা হইতো করিয়া, দুই পয়সা কামাইতো করিয়া আমার সমাজের আলিমকলরে লেংটা পর্যন্ত করিলায়। তো এই জাতি উন্নত হইতো না অনুন্নত হইতো? এই জাতি সম্মানের পাত্র হইতো না ধ্বংস হইতো? ধ্বংস হবে। আর ও সমস্ত কিছু বেহায়া, ও সমস্ত কিছু লাফাঙ্গা, ও সমস্ত কিছু কুলাঙ্গার অখলর সাপোর্ট করেন আমরা তাই। একটা কইবে এগিয়ে চলেন পাশে আছে, খানো পাশে দুদখন নেই।
এটা হইবা রাইট, কোন রাইট? এখন কোন রাইট না খবর রাইট? অর্থাৎ তুমি তারে যে কাজের সহযোগিতা করবায় তার পরিণাম ফল যদি জাহান্নাম হয়, তে তোমারও ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। অর্থাৎ दोस्त भी जहन्नम में जाए तो तुम भी चला जाएगा जहन्नम में उसका साथ, दरमियान में कोई माफी टाफी कुछ भी नहीं मिलेगा। चलो दोस्तों मेरे, कहाँ जहन्नम में। मैं क्यों? अरे मैंने जब गलतियां वीडियो बनाया था, रील्स बनाया था, तो तूने मेरे वीडियो के कमेंट्स में रिप्लाई दिया था, एगिए चलो मैं सपोर्ट कर रहा हूँ, वाह वेरी नाइस। अब मेरा ठिकाना भी जहन्नम, तू मुझे सपोर्ट किया इसीलिए तू भी मेरे साथ चल जहन्नम में। यही हालत होगा हमारा। लेकिन আমি গতদিন সমস্যিত হয়েছে আইলো হইয়ার এই সমাজ সমাজে বালা চায় না। এলাকে আমি প্রায় জলসাত কই ইমাম করে মূল্যায়ন করো। ইমাম হইলা গাঁর বাদশাহ, ইমাম গাঁর গরু রাখাল নাই, ইমাম গাঁর ছাগল রাখাল নাই, ইমাম হচ্ছে এই গোটা হামসায়ার বাদশাহ। কিতা ভাই বলেন, কিতা বাদশাহ। আর এক ইমাম রে ইমামুল আদিলুন যদি বানাইতে হয়, ইনসাফওয়ালা ইমাম যদি বানাইতে হয়, প্রথমে তাহাকে আপনি মূল্যায়ন করতে হবে। এই সমাজও সবচাইতে বেশি মাইর খায় আমার ইমামে। আমার ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার, আফসোস লাগে যে ইমামরা ইয়া পাইতাম শানদার জুব্বা লাগাই, শানদার শেরওয়ানি লাগাই, শানদার তকি লাগাই, শানদার দামি ঘড়ি লাগাই, ইমামে আল্লাহ আকবার হইতো, তা বাচ্চা বাচ্চার মতো থাকতো। ওই ইমামের শরীর ইয়া পাওয়া যায় তিন বছর আগের পাঞ্জাবি করতো, মেশা তো কোনো দোষ নাই, বেটা বেতন পায় সাত হাজার। এই জমানা দুইশো টাকা হারিয়েও মিলে না, মিলেনি। এর লাগি ইনো বেশিরভাগ মানুষ ও হামসায়ারু মাইকর আওয়াজ যতখান যাক এরাও আমার মাত হুন্তরা। এর লাগি সমাজরে আপনি পরিবর্তন করার চিন্তা করবা, জাতি পরিবর্তন করার চিন্তা করবা। যে জাতিরে পরিবর্তন করবার লাগি আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজারের শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জমিন আগমন ঘটাইছেন। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তো আমরা হৌ নবীর উম্মত, হৌ নবীর উম্মত আমরা। যেইন মানুষের হানাহানির থাকি বাঁচাইছেন, মারামারির থাকি বাঁচাইছেন। আমরা ও নবীর আদর, ও নবীর আদর্শ রশিদ দরিয়া জন্য তো যাইতাম, ও নবীর ফিসে ফিসে হইয়া জন্য তো যাওয়া লাগবো। আর না কিওর মার, কিওর বাবার, কিওর বন্ধু আর কিওর বান্ধবী, কোনো আমার ভিতরে।
লাগে আমার ভাইরা ওয়াজ নসিহত করা কপালা, মগর ওয়াজও তাকে জানি আমার এলাকা বদলাইতাম, আমার হামসায়া বদলাই, এলাকা তো পারতাম না, হামসায়ার মানুষ বদলাইতে। এই দেখুন সমীক্ষা আটাই না, গোটা বরাক বলি থই ইমামর বেতন পনেরো হাজার আছে, আছেন নাই? দশ হাজার টাকা, দশ করে আপনি বাক করুন ত্রিশ দিয়া কত বেতন পড়ে মেসা রোজ কত পড়ে? অথচ হালারে গরু রাখালে যদি গরু রাখে তার রোজও পাঁচশো টাকা আছে, তার ডিউটি কটা? আটটা থাকি চারটা, আর ইমামর ডিউটি পাঁচ অক্তে চব্বিশ ঘন্টা, বেতন কত? দুইশো টাকা আড়াইশো টাকা আস্তা দিনে। তাও এক অক্ত যদি মোল্লা বাই চান্স কোনো বা যায় গিয়ে দুরুম দারুম শুরু হয়েছে, ও যেগু জীবনে আয় না, হ্যাঁ তার লাগে মসজিদও আয় না, মোল্লা হওয়া যায় না, আইলেও সারাদিন দেখি একবার। বাস্তবতা বলা না, লাগে আমার মাথায় রাগ করবা না, আমি মাতিও লেখা এখান জানাও সারা আমার খাম তাকে নিয়ত সফা করিয়া মাতি যাতে উম্মতে ফায়দা হোক। পয়সা তো বহুত আল্লাহ খামানি লইব, পয়সা মুসিয়া হোক, কিন্তু হক যদি মাতিয়া না যায় কিয়ামতর দিন জাবির দিয়ে আল্লাহ স্বার্থ নাই, ধরবো টান মারিয়া সারার সামনে ধর, লুকাইয়া ধরতো না। এটা ওদের ফর্দার আলে বিচার কইতা ভুল মার মেসাবর মতো মেসাব যেই নইবে এনর বিচার ফর্দার আলে হইব ইকান রায়, কিন্তু মোল্লা নামর খোল্লা দেখু হইব এগুর বিচার সারার সামনে লেংটা করে বাইরে নিব। এর লাগিয়া সমাজ আমরা বদলাইবার চিন্তাধারা যদি করি তে ফয়লা নবীজিরে ধরা লাগবে, নবীর আদর্শ ধরা লাগবে। কোরআনে আমরা কিতা কইছে, নবীর হদিসে আমরা কিতা কইছে। আজ এই সমাজের মধ্যে হাজারো যুবক সকল আসনি হামসায়াত ফজরের নমাজ ইমামে যে সময় মুসল্লিয়ে যখন মুয়াজ্জিনে যখন একামত দেয়, ইমামের পিছনে যুবক কয়টা নমাজও তা হইল? কয়টা তা হইল? একশোটার মাঝে তিনটা হইতে না, তিনটা হইবাই না। ও মুরব্বী আইন দাঁড়িয়ে না, যারা ডেটও বাদ যাইতা কি দুই দিন বাদে মাইন্ড করিও না, এমনি যারা খবর ডাক আই গেছে, অথচ এরা তো এখন নমাজের গুরুত্ব কম থাকার কথা। কারণ জোয়ান কির এবাদত আর বুড়া কির এবাদত রাইতার দিন ডিফারেন্স। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুরব্বী বয়স যদি কোনো মানুষে এক সপ্তাহ ইবাদত করিয়া যতখান সওয়াবের মালিক হইব রে ভাই, একটা যুবকে যদি শুধু একটা রাইতে ইবাদত করিলায়, মুরব্বী অকলর এক সপ্তাহের ইবাদতের সওয়াব তাকিয়াও বেশি আল্লাহ তারে জমিন দান করবা। হৌ সুবহানাল্লাহ। অর্থাৎ যুবক অকলর ইবাদতের দাম বেশি। মুরব্বী হলে আফসোস করতেন সেদিন জোয়ান কি ভাইয়া আইসই, আনা জোয়ান কি বুড়ো হইছেন নি না, অর্থাৎ জোয়ান হল ইসলামের মেরুদণ্ড। এই পৃথিবীর প্রত্যেকটা মুনাফিক হলে চায় জোয়ান মুসলমানের যুব সমাজ ধ্বংস করা, কারণ এরা জানে ইসলামের যুব সমাজ এগুলো হইল ইসলামের মেরুদণ্ড। আর মানুষের মেরুদণ্ড ভাঙ্গিলে যেমন সোজা করি চলা যায়, চলতে পারে না, সেই মুসলমানের যুব সমাজ যদি দিন তাকিয়া হরানি যায়, কোরআনের মহব্বত তাকে হরানি যায়, ইসলাম তাকে হরানি যায়, তাই ইসলাম ধ্বংস করতে সময় লাগতো না। এর লাগে আপনারে ফয়লা দিছে ও মোবাইল কই, ও বান্ডা বান্ডা ক্যামেরা লাও কই, ওগুন দিয়ে আপনারে কিতা দিছে ফেসবুক। এটা কোনো সরকারের ফেসবুক সরকারের বানাইলনি, ইনস্টাগ্রাম অ্যাপস এটা সরকারের বানাইলনি, এগুলো এক নাস্তিকর বানাই। ফেসবুক এক নাস্তিকর বানাই, আস্তিকর না। হ্যাঁ, আপনার টেকার লোভ দিছে, তো আপনি খনে আপনার বউ লইয়া, খনে আপনার বেটি লইয়া, খনে আপনার ফুড়ি লইয়া, খনে আপনার বোন লইয়া, খনে আপনার মা লইয়া, আপনারে যত আপনি হাইলাইট হইতরা উলঙ্গ হইয়া, তত হে আপনারে হাই হাইলাইট তুলে তুলিয়া আপনার টেকা দেন। আপনি এখন টেকার মুহ ফরিয়া, অর্থাৎ দুনিয়ার মজাত ফরিয়া আল্লাহ ফরিয়েছে। অথচ আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যত উম্মত জমিনের মহব্বতের মধ্যে ফরি যাইব গিয়া, দুনিয়ার মহব্বত ফরিয়া, দুনিয়ার বিজনেসের মহব্বত ফরিয়া, দুনিয়ার টাকা পয়সার মহব্বত ফরিয়া, আমি আল্লাহরে জমিন খানো যত উম্মতে জমিনও দুকা দিলাইব, এরারে আমি আল্লাহ ঘোষণা করিয়া দিয়ার, যে জমিনের মহব্বত ফরিয়া আল্লাহ ফাউরিল, নবী ফাউরিল, যে দুনিয়ার মহব্বত ফরিয়া আমি আল্লাহর হুকুমরে জমিনও দুকা দিল, যে আল্লাহর মহব্বত ফরিয়া আমি আল্লাহর লগর সম্পর্করে বিচ্ছেদ করিলাইল, ও জমিনে একদিন তারে দুকা দিব। নাউযুবিল্লাহ।